আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মেয়েদের চল্লিশ বছর বয়স নিয়ে কিছু কথা, চল্লিশের পরে আর কি, এটা কালেক্টেড পোস্ট। মেয়েরা চল্লিশ বছর হয়ে গেলে আর বেশি সংসার সংসার করবেন না। আপনি মোটামুটি দায়িত্ব পালন করে ফেলেছেন, এখন বলেও হিসাব মেলাতে যাবেন না। এগুলো করতেই হবে যার যার ভাগ্য অনুযায়ী। তবে এখন সব হিসেব নিকেশ থেকে বেরিয়ে আসুন, ছেড়ে দিন, ছেড়ে দেওয়াটা শিখুন, আশা না করাটা শিখুন। দোষারোপ করা বন্ধ করে নিজের ভুলের দিকে তাকান। শুধরানোর সুযোগ নেই, তাই ভুলে যান। জীবনের যেদিন চলে গেছে সেই দিন আর ফিরে পাবেন না। পস্তানোটা গিলে ফেলুন জাস্ট। কিছু স্বার্থপর হন, কারণ এখন আপনার শরীর জানান দিচ্ছে বয়স হচ্ছে। দিনরাত ঘরকন্না করবেন না, কোমর ব্যথা তৈরি হবে, বাড়তে থাকবে। যাবতীয় ক্যালসিয়াম, ভিটামিন ডি এই কোমর ব্যথা সারাতে অক্ষম। ঘর একটু অগোছালো থাকলে কিছু হবে না, তাকাবেন না, মোটামুটি পরিষ্কার থাকলেই হবে। বরং সময় পেলে আকাশ দেখুন, জানলা বন্ধ না করে বৃষ্টি উপভোগ করুন। নদীর ধারে বাড়ি হলে কয়েকদিন পর পর নদী দেখতে যান, পারলে মাঝে মাঝে কবরস্থান ঘুরে আসুন। আপনাকে আস্তে আস্তে মায়া কাটিয়ে দেবে। দিন দিন একা হচ্ছেন, আরও হবেন, তাই একাকিত্বটা প্র্যাকটিস করুন। একটু আধটু দার্শনিক হন, নিজে টুকটাক বেড়াতে যান, নিজের মনের যত্ন নিজেই নেন, শরীরের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, পশু পাখিদের খাওয়ান। আবার একদম সন্তান স্নেহে পালন করবেন না, কদিন পর ছেড়ে চলে যাবে। তাই কিছু খাবার বাইরে রেখে দিন, ওরা নিজেরাই খেয়ে নেবে। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। তাই যতটুকু পারা যায় অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন, কিন্তু একদম ডুবে যাবেন না, কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেননি, অতিথি হয়ে এসেছেন, কিন্তু কিছুদিন পর চলে যাবেন। সবসময় এই চিন্তা মাথায় রাখুন। জীবনে মধুর প্রাপ্তিগুলার মাঝে মাঝে মনে করুন। হিংসে, লোভ, প্রতিযোগিতা এই তিনটি জিনিস জীবন থেকে বাদ দিন। বরং নিয়ম করে প্রচুর জল খান, সুন্দর পোশাক পরুন, দিন শেষে অন্তত একটি ভালো কাজ করুন। খুব ভালো একটা লেখা।